এখনকার প্রায় সব এনিমে ভিলেন Frieza-এর কপি মনে হয়, তাই না? কিন্তু জানো, Frieza কে তো একটাই আর্কের জন্য বানানো হয়েছিল। এনিমে না দেখেও যাদের Frieza-র নাম শোনা, সেটা এমনি এমনি হয়নি। Dragon Ball Z-এর Frieza শুধু গ্যালাক্সি ধ্বংস করেনি, সে পুরো ভিলেনের রুল বুকটাই বদলে ফেলেছিল। আজও যখন কোনো ভিলেন বলে, আমি তো এখন আমার আসল শক্তি দেখাইনি, বুঝে নিও সেটা Frieza-র থেকেই এসেছে। আর মজার ব্যাপার, প্রথমে Frieza কে একেবারেই মেন ভিলেন হিসাবে ভাবা হয়নি। তোরিয়ামা Frieza কে বানিয়েছিল একটা সাময়িক বাধা হিসাবে, কিন্তু তার এত জোরালো উপস্থিতি যে সে নিজেই ভিলেনের সংজ্ঞা বদলে দিয়েছিল। আইজেনের মতো প্ল্যান Frieza ই শুরু করেছিল, ডিওর মতো স্টাইলিশ ইভিল Frieza ই পথ দেখিয়েছিল, সুকুনার মতো নিষ্ঠুর শক্তি সে একই ছাঁচ। প্রতিটি বড় ভিলেন পোলে Frieza এখনও টপ থ্রিতে থাকে, কারণ খাঁটি খারাপ চরিত্র যখন কুল হয় তখন সেটা সত্যিই ভয়ঙ্কর হয়ে ওঠে। পঁয়ত্রিশ বছর পরেও Frieza-র নাম শুনলেই গায়ে কাঁটা দেয়। সে শুধু প্ল্যানেট নয়, পুরো ভিলেন কম্পিটিশনটাই শেষ করে দিয়েছিল। তুমি বলো, আজকের কোন ভিলেন Frieza-র চেয়ে বেশি ইম্প্যাক্টফুল? কমেন্টে লেখো, আর পরের ভিডিওতে আমরা দেখব কে ঠিক কে ভুল, Bengaku স্টাইলে।